সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার উইথ রাব্বি চ্যানেল থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত গরুর হাট ধাপের হাট। আর এই হাটে অনেক উন্নত জাতের হলিস্টান ফ্রিজিয়ান বকনা গরু উঠে থাকে এবং অন্যান্য হাটের তুলনায় কিছুটা কম দামে এই হাটে গরু পাওয়া যায়। তো আপনাদের এখানে বকনাগুলোর দাম দর জানানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন, অনেক সুন্দর একটা গরু, বড় সড়ো। আসসালামু আলাইকুম ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
আট মাস।
আট মাস। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচাশি হাজার, দাম বলতেছে ষাট বাষট্টি পঁয়ষট্টি,
ষাট বাষট্টি পঁয়ষট্টি। টার্গেট কত নিছেন?
আর সত্তরের ওপর দাঁড়িয়ে।
তো দর্শক দেখেন, উনি অনেক বড় সড়ো একটা বকনা, উনি সত্তরে টার্গেট নিয়েছে। অনেক কিউট একটা বকনা, হয়তো দুই এক হাজার কম বেশি করেও বিক্রি করতে পারে। এখানে একটা দেখেন, এখানে কাস্টমার আছে, এটার আমরা পরে দাম জানানোর চেষ্টা করতেছি। এখানে আরেকটা দেখেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
এ মাস সাথে হবে।
মাস সাতেক। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাওয়া সত্তর,
সত্তর। কাস্টমার কত দেয়?
কাস্টমার দাম যে পঁচপান্ন,
পঁচপান্ন। আপনি টার্গেট কত নিছেন?
এটা ষাটের একটা টার্গেট।
ষাট হাজার টার্গেট নিছেন। তো দর্শক দেখেন, উনি ষাট হাজারের টার্গেট নিয়েছে, হয়তো দুই এক হাজার কম বেশি করে বিক্রি করবে। এখানে একটা দেখেন, এটা হালকা একটু ক্রোচ আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
এটা বয়স দুই বছর।
হ্যাঁ, দুই বছর।
দুই বছর করেনি এখনো।
এটা দাম কত চাচ্ছেন?
দাম তো পঁচপান্ন হাজার। পঁচপান্ন হাজার
পঁচপান্ন হাজার। কাস্টমার কত দেয়?
কাস্টমার দাম বলতেছে পঞ্চাশ হতে এক কম,
উনপঞ্চাশ হাজার। টার্গেট কত নিয়েছেন?
আমি না ওই বাউন্ন পর্যন্ত।
তো দর্শক দেখেন, উনি বাহান্ন একান্ন বাহান্ন হলে এটা বিক্রি করে দেবে। ভাই, এগুলা কি বিক্রি হয়ে গেছে? এখানে একটা দেখেন, ওলানটা দেখেন।
দেখা লাগে না ভাই, তোলা মাঠ রাজা দেখো, ভালো কালে রাজা দেখো তোলা মাঠ।
আসসালামু আলাইকুম বাবা, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস। এটা কি জাত?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান। দাম কত যাচ্ছেন?
মাছ হচ্ছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। কাস্টমার কত দেয়?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতেছে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। আপনি টার্গেট কত?
আর দুই এক হাজার হলে দিব।
তো দর্শক দেখেন, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাজার দাম বলতেছে, উনি আর দুই এক হাজার হলেই এটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন, অনেক ছোট একটা বাচ্চা, ওলান দেখানো সম্ভব না। আসসালামু আলাইকুম বাবা, এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান। এটা দাম কত যাচ্ছে?
দাম চাওয়া বাউন্ন।
বাহান্ন হাজার। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আপনার টার্গেট?
আর দুই এক হাজার হলে
দুই এক হাজার হলে দিয়ে দেবে। অনেক সুন্দর একটা বকনা। এখানে একটা দেখেন, মাশাল্লাহ অনেক বড় সড়ো একটা বকনা। আপনাদের এটা দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাত?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান। এটা বয়স কতদিন হবে আনুমানিক?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। দাম কত যাচ্ছেন?
দাম চাওয়া আশি হাজার।
আশি হাজার। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। টার্গেট?
টার্গেট সত্তর, দু এক হাজার।
তো দর্শক দেখেন, উনি অনেক বড় সড়ো একটা বকনা, উনি সত্তরের টার্গেট নিছে, হয়তো দুই এক হাজার কম বেশি করে বিক্রি করে দেবে।